কুমিল্লার মানুষ যেহেতু মিষ্টি খেতে খেতে আমি একদম মানে ইয়ে হয়ে গেছি, মানে আমি খুব মিষ্টি অপছন্দ করি, বাট কুমিল্লায় যাওয়ার পর থেকে, আমার শ্বশুরবাড়ি কুমিল্লা, এই রসমালাই খেতে খেতে আমার পুরো একদম মিষ্টি মিষ্টি হয়ে গেছি আমি এখন।
রুবেল।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের সবার দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ, অনেক বললামই তো, তার মতো একজন জীবন সঙ্গী আমি পেয়েছি। আমি আসলে অনেক ভাগ্যবতী। আসলে সে অনেক ভালো মনের একজন মানুষ, ভালোবাসার অভাব নাই আমার ঘরে আলহামদুলিল্লাহ। সবাই এইভাবেই দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, সব জানি,
বলেন তো, এটা বলেন।
অনেক কিছু বলে।
না, সেটা বলতে হবে।
আমার সবচেয়ে বড় সাপোর্ট এবং আমার বউ অনেক লক্ষ্মী বউ, জানি সে ঘরেও এরকম সবসময় বলতে থাকে। এবং
আসলে এগুলো তুমি ডিজার্ভ করো।
আচ্ছা।
আপনারা যেমন দেখেন তার থেকে ঘরে আরো বেশি ভালো, তার থেকে বেশি লক্ষ্মীও ঘরে। এবং থাকে না যে কোনো চাহিদা নেই তার জীবনে, তাকে আমি না খেতে দিলেও একবারও বলে না যে খাবার কি আছে, কিছু রান্না করেছো, একবারও বলে না। তো এই জিনিসটা আমার মাঝে মাঝে ওর চেহারাটা দেখলে খুব মায়া লাগে যে মানে আমি তার ওয়াইফ, সে আমাকে আরো বলবে যে কি রান্না করেছো, বাট ওর কোনো চাহিদাই নেই। আর ঘরে ও আমাকে অনেক হেল্প করে। ও বাহিরে যেরকম অনেক রাগী, আমি জানি না ও বাহিরে কেমন, বাট আমার কাছে মনে হয় যে আমরা যখন একসাথে কাজ করি, একসাথে ওর সেটে যখন আমি থাকি, ও কিন্তু সেটের মধ্যে অনেক রাগী। তো অ্যাজ এ ডিরেক্টর হিসেবে আর অ্যাজ এ প্রডিউসার হিসেবে ও তখন ওই জায়গায় ঠিক, বাট ও ঘরে টোটালি একদম মানে নরম একজন মানুষ।
আপু,
ও আমার প্রচুর যত্ন নেয়। কি বলবো, আমি আমার লাইফে এরকম একজন যত্নবান পুরুষ পাবো আমি কখনো ভাবতে পারিনি। আমি আসলে অনেক লাকি, ওর মতো একজন মানুষকে আমার জীবনসঙ্গী পেয়ে আমি আসলে অনেক ভাগ্যবতী। ওকে আমি কখনো রাখতে দেখি নাই, বিশেষ করে আমার সাথে কখনো রাখতে দেখিনি, বরঞ্চ আমি ঝগড়া করি, ও কথা বলে না কেন, মানে আমি বক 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 করেই যাই, বাট ওর মুখ থেকে একটা শব্দ বের করতে পারি না।
ওর আগের আমরা দুইজন দুইজনকে তেল দিয়ে দিই, এটা আসলে কে কাকে দিবে, আমরা দুইজন ছাড়া তো কেউ থাকে না।
হ্যাঁ, ও খুব ভালো রান্না করে, বিশেষ করে চিকেনটা খুব ভালো রান্না করে। আর হচ্ছে অনেক আইটেমের রান্নাও করে, আমাকে মাঝে মাঝে রান্না করে খাওয়ায়।
হ্যাঁ।
আর ও আমাকে তো প্রতিদিনই গান শোনায়, কারণ ও যখন একটা টিউন করে সেটা কিন্তু সর্বপ্রথম আমি শুনি, বাসায় বসেই কিন্তু ও টিউনগুলো করে। তো সবার মানে দর্শক বা ওর কাছের মানুষজন, ফ্রেন্ড সার্কেল শোনার আগে কিন্তু আমি শুনছি। তো ও আমাকে সবসময় গান শোনায়, বসতে শুতে খাইতে ও সবসময় এই গান নিয়েই ওর দুনিয়া, আর কিচ্ছু নাই। আর দুনিয়াতে মাঝে মাঝে ভুলেই যায় তার বউ আছে, তার ফ্যামিলি আছে, এই জিনিসটাও একদমই ভুলে যায়, ওর জগৎ নিয়েই ও পড়ে থাকে। সিনেমা তো করার জন্য অনেকে বলছে, কথাও চলছে, বাট আমি আসলে এখন খুব বেছে কাজ করতে চাই। যেই একটা দুইটা কাজ আসে আমার পছন্দ হয় না, বাট আমি সেই টার্গেট নিয়ে বসে আছি, একটা ভালো কাজে প্রত্যাশা করছি, একটা মানে অনেকদিন পরে আবার কাজ করব, সেটা যেন একটা ভালো একটা কিছু নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
রাগ করে তাহলে ওর 2 মিনিটও লাগে না।
একটু আমরা দেখি।
রাগ যে আমি অনেকটা অনেক চ্যানেলে অনেক জায়গায় আমি শোনাইছি গানটা, ও জানরে যে গানটা দিয়ে আমার ওর সাথে হচ্ছে যে গানটার পরে হ্যাঁ, ও জানরে যে গানটা।
প্রথম দেখা, প্রথম কাজ।